মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। ইস, কত সুন্দর হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার রুহুকে মালাকুল মাউত ডান হাত দিয়ে কবজ করবে, রুহুটাকে নিয়ে একটা রুমাল থাকবে তার হাতে, যেই রুমালটা নামাজি বান্দার রুহকে কবজ করে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে একটা লাল স্পেশাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতেই পাঠায় দিবে। এটাকে ধরে সোজা জান্নাতে নিয়ে চলে যাবে, ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিবে। তো খুব মারাত্মক। আপনাদের এই মাহফিলে আশেপাশে কিছু লোক ঘুরতেছে, এই দেখেন আমার দিকে, আমার চোখে চোখ রাখেন, এই আশেপাশে কিছু লোক ঘুরছে এই স্টেজের প্যান্ডেল ছাড়া, ওখানে বসে বসে টানতেছে, আশেপাশেই আছে। দেখেন লাহুনের তাফসীরটা আমি মিলাই দিচ্ছি। লাহুন মানে হচ্ছে which keeps you busy and takes you away from something that you were actually supposed to be doing. যেটা গুরুত্বপূর্ণ কাজ, এই কাজ থেকে গাফেল করে দেয়, এবং যেই কাজের কোনো সওয়াব নাই, যেই কাজের কোনো গুরুত্ব নাই, সেই কাজে লাহুন লিপ্ত করে দেয়। এখন দেখেন, যে লোকটা বিড়ি টানছে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার উচিত ছিল এখানে বসে বসে ওয়াজ শোনা, কিন্তু সে ওয়াজ শোনা বাদ দিয়ে টানতেছে বিড়ি। তার মানে ওই বিড়িওয়ালা বিড়িখো এই লাহুনের ফিতনায় পড়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এবার আমি আসিফ হুজুর আপনাদেরকে আমার ব্যক্তি জীবন থেকে ছোট্ট একটা গল্প বলতে চাই, বলা যাবে? একটু অনুমতি দিবেন না? বলা যাবে না? আচ্ছা, আপনারা খুলনা বিভাগের নাম তো শুনছেন। আচ্ছা, একটা জেলা আছে খুলনার মধ্যে, নাম হলো সাতক্ষীরা। হ্যাঁ, মাশাআল্লাহ, আমি এর আগে একবার বলেছিলাম এই কথাটা, সাতক্ষীরা। তা আমার প্রোগ্রাম ছিল সাতক্ষীরাতে, গত বছরের মেবি ফেব্রুয়ারি মাসেই ছিল। It has been on year, এক বছর আগের কথা। তো আমি প্রোগ্রামে যাচ্ছিলাম, রাত বাজে 10টা বা 9টা এরকম, এক্স্যাক্টলি এরকমই টাইম হবে। তো আমার মনে হলো যে ইস রে, বহুদিন আগে ওয়াজ করতে বের হয়েছি বাড়ির থেকে, একটা ফলমূল বহুদিন যাবৎ খাই না। তো ড্রাইভার আব্বাজান যারা এসেছেন, আব্বাজান একটু কান খাড়া করবেন, আব্বাজান যারা এসেছেন। আমি বললাম ড্রাইভার সাহেবকে, স্টপ the car, একটু থামো, গাড়িটা থামাও, আমি একটু ফলমূল কিনে নিয়ে আসি। তো ড্রাইভার সাহেব তো যা বলি তাই শোনে, গাড়ি থামাই দিয়েছে। আমি নেমে গেছি ফল কেনার জন্য। নামার পরে দেখছি মাশাআল্লাহ বাজারে খালি ফল ফ্রুট না, ফুচকা আছে, চটপটি আছে, বিরিয়ানি আছে, আলুর চপ, ডিমের চপ, গোস্তের কিমা, পুরো বাজার লোড। এগুলো দেখে আমার জিহ্বা দিয়ে লালা পড়া শুরু হয়ে গেছে। আহা, বহুদিন যাবৎ চটপটি ফুচকা আমি খাই না রে।
একটু খাওয়া যাক। মাশাআল্লাহ, চটপটি অর্ডার দিলাম, ফুচকা খেলাম, গোস্তের কিমা খেলাম, অনেক কিছুই খেলাম। খাওয়ার পরে পেট এরকম ছিল, উঠে গেছে, পেট ভরে গেছে। বললাম বিল কত ভাই? বললো যে বিল এত টাকা হুজুর। আয় পিএস যে আমার সহকারী আমার যিনি থাকেন, বললাম ভাই বিলটা দিয়ে দেন। তো বিল দেওয়া হলো, আমরা গাড়িতে উঠে গেছি, বিল টিল দিয়ে সব দিয়ে গাড়িতে উঠে গেছি, যাচ্ছি আবার মাহফিলের দিকে। ঠাস করে মাথায় আসছে, কিরে নামলাম কেন আর খাইলাম কি? নেমেছিলাম ফল খাওয়ার জন্য, আর খাইলাম চটপটি আর ফুচকা, যেটার দ্বারা দেহে কোনো উপকার হবে না, একটু পরে পাতলা পায়খানা শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? হাসতেছেন, এখানে একটা মারাত্মক সূক্ষ্ম মেসেজ লুকায় আছে। আল্লাহ বলছে, এই বান্দা, তুই দুনিয়াতে এসেছিলি দুনিয়া কামাই করবার জন্য নয়, তুই দুনিয়া এসেছিলি আখিরাতকে কামাই করবার জন্য। কিন্তু যখন দুনিয়ায় এসে দুনিয়ার চাকচিক্য দেখলি, টাকা পয়সা বাড়ি গাড়ি নারী সব যখন তোর চোখের সামনে আসলো, তুই দুনিয়াতে ব্যস্ত হয়ে গেলি, তুই আখিরাতকে ভুলে গেলি, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন আল্লাহকুমুত তাকাসুর, এই লাহউন কাজে মশগুল হওয়া তোমাকে আখিরাত থেকে গাফেল করে দিয়েছে। তবে আমার কিছু বোনেরা আছেন, রাগ করবেন না, আমি এই আয়াত থেকে একটা কথা বলতে চাই। আমাদের দেশে ডিভোর্সের সংখ্যা এখন সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে। তোমরা তো বিয়ের জন্য খুব লাফাচ্ছ, আমি বুঝতেছি। ये दिल्ली के लड्डू है, खाओगे तो भी पछताओगे, नहीं खाओगे तो भी पछताओगे। বেটা বিয়ে করলে বুঝবা বয়েন ডিমান্ডের বাস কারে কয়, ঠিক কিনা বলো? আমি তো শুধুমাত্র বিবাহিতর কথা বলছি না, আজকালকার সিঙ্গেল মেয়েদের যেই পরিমাণ ডিমান্ড, জাস্ট একটা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত এরা চলে যায়। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করে, পড়েন সবাই আমিন। এবার আল্লাহ তাআলা বলছে, বান্দা শোনো শোনো, এই চাই চাই স্বভাব একদিন দূর হবে, আরো চাই আরো চাই সব একদিন দূর হবে। হাত্তা যুরতুমুল মাকাবির, until you end up in your grave, যখন তোমার লাশ 3.5 হাত মাটির নিচে দাফন হবে, তখন তোমাকে দুনিয়ার বাস্তবতা সম্পর্কে অবগত করবে একজন, বলেন সবাই তিনি কে? এবার যে ওয়াজটা হবে, এই ওয়াজটা হেলায় দুলায় শুনলে হবে না, সবাইকে দুইটা চোখ 5 সেকেন্ডের জন্য বন্ধ করতে হবে। আচ্ছা, এখনই বন্ধ কইরেন না, আগে বলে দেই যে বন্ধ করবেন কি হিসেবে। এই কথা কে বলে ওইদিকে?
আজীব কথা, একদম কথা নাই, চুপচাপ। সবাইকে দুইটা চোখ 5 সেকেন্ডের জন্য বন্ধ করতে হবে। সবাই দুই চোখ বন্ধ করে ফেলেন, বন্ধ করে ফেলেন সবাই। আমারটাও বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আমার চোখ বন্ধ, আমি কাউকে দেখতে পাচ্ছি না কিন্তু, বাট বিশ্বাস আছে নাটোরের সন্তানরা আলেমদেরকে কলিজার থেকে খুব বেশি ভালোবাসে। আমি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? চোখ যদি বন্ধ হয়ে যায়, চোখটা একটু নিচে নামাবেন, মাথাটা একটু নিচে নামাবেন। আচ্ছা, আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমার বিশ্বাস সবাই মাথা নিচু করে ফেলেছেন। আচ্ছা, এবার সকলে ভাবেন যে কালকে ফজরের পরেই হবে আপনার জানাজার নামাজ। একটু ভাবেন, একটু ভাবেন যে আজকে রাতেই মালাকুল মউত আসবে, আপনার রুহটা কবজ হয়ে যাবে, কালকে ফজরের পর থেকে আপনার জানাজার নামাজ শুরু হবে, কাল থেকে কবরের জীবন শুরু। জাস্ট এইভাবে কবর এবং মৃত্যুকে 5টা সেকেন্ড সবাই অনুভব করবেন। আমি 1 থেকে 5 গুনছি। 1, 2, 3, 4, 5। নাটোরের ভাইরা চোখ খুলবেন, মাথা উঁচু করবেন, আমার চোখে চোখ রাখবেন। হাত্তা জুরতুমুল মাকাবির, আমি এই হাত্তা জুরতুমুল মাকাবির আয়াতটাকে একটা জগৎ করে ব্যাখ্যা করতে চাই। আপনাদের সবাইকে একটা কল্পনার জগতে আমি আজকে নিয়ে যেতে চাই। ভাবেন, হঠাৎ করে আপনার সামনে মালাকুল মউত চলে আসছে আপনার মৃত্যুর সময়। মালাকুল মউত যখন মানুষের সামনে হাজির হয়ে যাবে, আল্লাহর হাবিব বলেছেন মানুষের মাঝে মানুষ দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। Number 1, the death of people those who perform the salah, এক হচ্ছে নামাজি বান্দা। Number 2, the death of people those who do not perform the salah, এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। নামাজি বান্দার মৃত্যু কেমন হবে? আল্লাহর হাবিব বলেছেন নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে সাদা ধবধবে, জামা হবে সাদা জুব্বা, দেখতে হবে তাগড়া যুবক, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি। নামাজের সামনে এসে দাঁড়িয়ে যাবে, ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। ডাক দিয়ে বলবে, এই নামাজি বান্দা, প্রশান্ত আত্মা, বের হয়ে আসো, বের হয়ে আসো। নামাজি বান্দা বলবে, কোথায় বের হব, কোথায় আমার ঠিকানা? মালাকুল মউত ডান হাত দিয়ে বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো, বের হয়ে আসো, আল্লাহর জান্নাত আর ক্ষমা তোমার অপেক্ষায় বসে আছে। সুবহানাল্লাহ বলে।
আচ্ছা, নাটোরের ভাইয়ারা একটু দেখেন তো, এটা আমার হাতে কি? আপনারা খুবই অ্যাক্টিভ, আপনারা অ্যাক্টিভ হন নাই এখনো। এটার নাম কি বলেন তো সবাই? আচ্ছা, আরেকটা প্রশ্ন করছি, একটু খেয়াল করেন। Look at this tissue, focus on it. একটু বলেন তো এটা কি গোল না চারকোনা? আর একটু জোরে, গোল না চারকোনা? একটা হাদিস শোনাই, হয়তো আগে কখনো হাদিসটা শোনেন নাই। কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। ইস, কত সুন্দর হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার রুহুকে মালাকুল মউত ডান হাত দিয়ে কবজ করবে, রুহুটাকে নিয়ে একটা রুমাল থাকবে তার হাতে, যেই রুমালটা নামাজি বান্দার রুহকে কবজ করে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে একটা লাল স্পেশাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতেই পাঠায় দিবে। এটাকে ধরে সোজা জান্নাতে নিয়ে চলে যাবে, ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিবে। কিন্তু বেনামাজি মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে। অনেক যুবক এখানে এসেছে, এরা এশাও পড়ে নাই, বাসায় গিয়ে ঘুমায় যাবে, ফজরটাও পড়বে না। ইভেন না না ঠিক না, আগে বোঝেন, আগে বোঝেন। ইভেন এখানে অনেক মুরব্বী এবং যুবক বসে আছেন, আমার কথা মাইন্ডে নেবেন না। আমি যদি নেমে যাই এবং পকেটে গিয়ে হাত দেই, এখনই এই মুহূর্তে অনেকের পকেট থেকে বিড়ির প্যাকেট এখনই বের হবে, এখনই বের হবে। আমি যদি কোনো যুবকের মোবাইল ফোনটা এখন কেড়ে নেই, এখনই কেড়ে নেই, দেখা যাবে ওই যুবকটা এই মাহফিলে বসে বসেই তার গার্লফ্রেন্ডের সঙ্গে এখানে বসে চ্যাটিং করেছে, এখানে বসেই চ্যাটিং করেছে। হাসতেছেন, হাসার জন্য বলি নাই, হাসার জন্য বলি নাই। আপনার মৃত্যু কত বড্ড ভয়ঙ্কর হবে আজকে আমার থেকে শুনে বাসায় ফিরে যাবেন। আল্লাহর হাবিব বলেছেন, বেনামাজি যেই যুবক হবে, বেনামাজি মুরব্বী যে হবে, সুদখোর যেই মুরব্বী হবে, যেই যুবক হবে, যেই যুবক দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে, হারাম প্রেম করেছে, যেই মুরব্বী মুরব্বী বয়সে গিয়ে বিড়ি টেনেছে, ওর মৃত্যু কেমন হবে? হাদিস থেকে বলছি, বেনামাজি গুনাহগারের সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে একদম নীলাভ বর্ণের চেহারা, গায়ে থাকবে একটা কালো কুৎসিত পোশাক, দুইটা চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
যখন মালাকুল মউত বেনামাজির সামনে দাঁড়িয়ে যাবে, ও বেনামাজি মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে আমার হাত এবং দেহ দেখবেন থর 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 করে কাঁপবে, হাত কাঁপবে, পা কাঁপবে, ঠোঁট কাঁপবে, পুরো দেহটা থরথর করে কাঁপবে। বেনামাজির চেহারার দিকে মালাকুল মউত ভয়ঙ্কর ভাবে তাকিয়ে থাকবে। একটা ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, বের হ। একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজির রুহটা ছিঁড়ে বের হবে। ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে। আবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে, পেছনের দিকে। এবার আমার বাম হাত দেখবেন সবাই, সবাই আমার বাম হাত দেখেন। মালাকুল মউত তার হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে। যখন তার রুহটাকে এমনি টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবরে যাওয়ার পূর্বে মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। পড়েন সবাই আমিন। এত আস্তে আমিন বললেন, বলেন সবাই আমিন। মৃত্যু শেষ, লাশ নিথর দেহ আপনার মাটির উপরে পড়ে থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির, এরপর লাশ দাফন হবে কবরের ভেতরে। আমার নাটোরের ভাইয়ের একটা প্রশ্ন করব এবার, হাদিস থেকে উত্তর প্রায় 95% মানুষ ভুল দিবেন, একটু ভেবে উত্তর দেন তো। আল্লাহ যে বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার পরেই বুঝবা দুনিয়া কেমন ছিল আর আখিরাত কেমন হবে। এই কবরে মোট প্রশ্ন মুমিন বান্দার জন্য কয়টা হবে বলেন তো সবাই? কয়টা বলেছেন? তিনটা। তিনটা না, মোট প্রশ্ন হবে চারটা। ভয় নাই, আমি কাউকে ধমক দেওয়ার জন্য জিজ্ঞেস করি নাই, ডিসরেসপেক্ট নয়, জানাতে চাই, জানতে চাই, শেখাতে চাই, শিখতে চাই, ঠিক কিনা বলে? আচ্ছা, look at my four fingers, চারটা আঙ্গুল দেখে বলবেন তো কবরের মোট প্রশ্ন হবে কয়টা? আর একটু জোরে উত্তর চাই, বলেন সবাই কয়টা? এক নাম্বারটা আমি প্রশ্ন করছি, আপনারা উত্তর দিবেন। মার রব্বুক, আমাদের সকলের রব একজন। এত আস্তে নয়, দিল থেকে একটু সবাই একটা কাশি দেন দেখি।
এবার আমি আবার প্রশ্ন করব, জবান খুলে দিল থেকে আল্লাহর নামে একটা ডাক দিবেন আমার সাথে। বলেন তো, আমাদের সকলের রব একজন, বলেন সবাই, তিনি কে? আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ঠিক কিনা বলেন? এই গানটা আপনার সবাই পারেন না? আচ্ছা, আমি শুরু করছি, দেখি কে কে আমার সাথে বলতে পারে। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। কি গাইবেন না আপনার আমার সঙ্গে? তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ঠিক কিনা বলে? আমাদের সকলের রব একজন, বলেন সবাই, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই, রবকে? দুই নাম্বার প্রশ্ন হবে, ওয়ামান নাবিয়্যুকা তা'রিফু হাযার রাজুল, তুমি কে মানুষটাকে চেনো, এই মানুষ তোমার কে হয়? সবাই জবাব দিতে পারবে না। সবাই একটু আমার দিকে তাকান তো, এইটা আমার মুখে কি? একটু জোরে, এটার নাম? নাটোরের মানুষ কিন্তু একটা স্বভাবে খুব বেশি প্রভাবিত। আপনি খুব খেয়াল করবেন, নাটোরের মানুষ ভালোবাসলে I love you, না বাসলে I hate you. মুনাফিকের স্বভাব নাটোরের মানুষের মাঝে চুল পরিমাণ নাই, ঠিক না? এটা আমি জানি আগের থেকে এবং এটা সবাই জানে। আচ্ছা, আপনারা আমাকে যা বলবেন সত্য বলবেন, মন থেকে বলবেন। আমি তো চাইলে, আমার বয়স তো কম, আমি তো দাড়িগুলো ক্লিন শেভ করতে পারতাম, পারতাম না বলেন? আচ্ছা, আমি যে দাড়িটা রেখে দিয়েছি, অনেক যুবক তোমরা ওখানে দাঁড়িয়ে আছো, তোমরাও দাঁড়িয়ে আছো, তোমরা বসে, তোমরা দাঁড়িয়ে, আমি সবার থেকে এই উত্তরটা চাই। আমি যে লম্বা দাড়ি, চাপ দাড়ি রেখেছি নবীর সুন্নাহ অনুযায়ী, আমাকে দেখতে কি আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে? অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? অনেক মেয়ে আছে দেখবেন দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়, বলে যে তোমার জন্য একটা ছেলে দেখেছি, দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা, মাদ্রাসায় পড়ে, তুমি কি বিয়ে করবা? মেয়ে বলবে হবে না। আচ্ছা তোমার জন্য একটা গাঞ্জাখোর দেখেছি, বিয়ে করবো? আচ্ছা আমি বুঝি না যে মেয়েদের দিনদার পছন্দ হয় না, দাড়িওয়ালা পছন্দ হয় না, গাঞ্জাখোর টিকটকার মেয়েদের সবচেয়ে বেশি পছন্দ হয়, এর কারণটা আমি বুঝে পাই না। আসতে ঠিক বললেন কেন, জোরে বলেন কথা ঠিক আছে কিনা? ওই যে মেয়েদের দাড়ি পছন্দ হয় না, আমি একটা বিনয়ের সঙ্গে কথা বলতে চাই, এদের মতো মেয়েদের জন্য আমাদের মতো বীর পুরুষ পারফেক্ট হবে না, এদের মতো মেয়েদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোন অপশন আমার কাছে না। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর